সরকারি নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে বালি পাচার রুখতে বড়সড় সাফল্য পেল ব্লক ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। সোমবার গভীর রাতে মল্লারপুর থানার হাজিপুর রাস্তায় বিশেষ অভিযান চালিয়ে বালি ভর্তি তিনটি ওভারলোড ডাম্পার আটক করল প্রশাসন। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার গভীর রাতে হাজিপুর রাস্তায় ওত পেতেছিলেন বিএলএল অ্যান্ড আরও অফিসের আধিকারিকরা। সেই সময় বালি বোঝাই তিনটে ডাম্পারকে আসতে দেখে তারা পথ আটকান। গাড়িগুলি থামিয়ে চালকদের কাছে বালির বৈধ চালান বা প্রয়োজনীয় কাগজপত্র দেখতে চাওয়া হয়, কিন্তু দীর্ঘক্ষণ তল্লাশি চালিয়েও চালকরা কোনো বৈধ নথিপত্র দেখাতে ব্যর্থ হয়েছে বলে খবর। বৈধ কাগজ না থাকায় এবং গাড়িগুলিতে ক্ষমতার অতিরিক্ত বালি থাকায় তৎক্ষণাৎ ডাম্পার তিনটি আটক করা হয়। আটক করা গাড়িগুলিকে মল্লারপুর কিষাণ মান্ডিতে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। এই চক্রের সাথে আর কে বা কারা যুক্ত রয়েছে তা খতিয়ে দেখছে প্রশাসন। বিএলএল অ্যান্ড আরও দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকায় অবৈধ বালি কারবার এবং ওভারলোডিং রুখতে এই ধরনের ঝটিকা অভিযান আগামী দিনেও জারি থাকবে।
এখনো কি ফসল বৃদ্ধিতে রাসায়নিক সারই ভরসা? তাহলে একটু থামুন। দানা সারের পাশাপাশি ব্যবহার করুন তরল সার। রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করুন। আপনারা এতে ফলন যেমন বৃদ্ধি হবে, পাশাপাশি আপনার জমির উর্বরতাও বৃদ্ধি পাবে এবং সেই ফসল খাওয়া মানুষের পক্ষে ক্ষতিকর হবে না। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন মল্লারপুর নৈসুভার কৃষক উৎপাদন সংস্থা বা নৈসুভার সাথে। এছাড়াও আপনাদের কম সময়ের মধ্যে অধিক পরিমাণ জমিতে যদি তরল সার ছড়ানোর বিষয় থাকে, তাহলেও নিতে পারেন আমাদের ড্রোন পরিষেবা। বিশদ জানতে যোগাযোগ করুন 9733592410। মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন পালসার N160। One সিটের এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার 125 নিলেই 2000 টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার N160-র জন্য থাকছে 3000 টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন 7001928065 এই নম্বরে।